আওয়ামী স্বৈরাচারের দোসর মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল কর্তৃক আমার দেশের বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে পটুয়াখালীর দশমিনায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকাল দশটায় উপজেলা পরিষদের সামনে সড়কে আমার দেশ পাঠ কমেলা আয়োজনে উপজেলা প্রতিনিধি আমিনুল ইসলামের সঞ্চালনায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তব্য রাখেন ঢাকা উত্তর গণঅধিকার পরিষদের সহ সভাপতি মিজান হাওলাদার, বাউফল উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আমার দেশ পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ জলিলুর রহমান, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, সদর ইউনিয়ন বিএনপির সভাপতি জহিরুল ইসলাম, উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ শামীম খান সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা। বক্তারা বলেন, আওয়ামী স্বৈরাচারের দোসর মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল কর্তৃক আমার দেশ পত্রিকার সম্পাদক, প্রকাশক ও সাংবাদিক সহ ডক্টর মাহমুদুর রহমানের বিরুদ্ধে মিথ্যা ভিত্তিহীন মামলা করায় আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার করে মেঘনা গ্রুপের স্বৈরাচার দোসরদের দ্রুত আইনের আওতায় আনতে হবে।